ছোটদের জন্য প্রোগ্রামিং অথবা Programming For Juniors, এখানে তোমাকে স্বাগতম। আজকে থেকে আমরা ছোটদের জন্য প্রোগ্রামিং এর মূল পর্বে যাচ্ছি, অর্থাৎ আমরা স্টেপ বাই স্টেপ একটা একটা করে H T M L, C S S, JavaScript, Bootstrap শিখব আজকে থেকে। এর আগে দুই দিন আমরা বিভিন্ন এনভায়রনমেন্টের সাথে পরিচিত হয়েছি, ডেভ এনভায়রনমেন্টের সাথে, কোথায় গিয়ে আমাদের কোডগুলো লিখবো, কি কি সফটওয়্যার লাগবে, কি কি আমরা ব্যবহার করব, এগুলো নিয়ে আমরা জাস্ট একটা ধারণা দিয়েছি। আসল ক্লাসটা শুরু হবে আজকে থেকে। প্রথম পর্বে আমি কিভাবে আমরা এটা শিখতে পারি সেটা নিয়ে আলোচনা করব। প্রথমত দেখাবো যে এই ইউটিউব চ্যানেলটা আমরা কিভাবে ব্যবহার করব। নাম্বার ওয়ান, প্রথমে যদি আমরা দেখি অ্যাবাউট সেকশনে ক্লিক করে দেখতে পারেন, রাইট? দেন ডিসকাশনে প্রতিদিন কিছু পোস্ট করা হবে, এখানে এসে আপনি দেখতে পারবেন। তুমি, তুমি করে বলি তোমাদের ছোটরা এবং বড়রা যারা কখনো প্রোগ্রামিং করেননি, আপনারাও ছোটদের সাথে সাথে শিখতে পারেন। দেন চ্যানেল, এখানে আরেকটা চ্যানেল কানেক্টেড থাকবে, বিশেষ করে সেখানে বড়দের জন্য ইংলিশ ভার্সন এবং বাংলাতে ভিডিও টিউটোরিয়াল আমি তৈরি করে থাকি, সেটাও দেখতে পারবেন। দেন প্লে লিস্টে আমরা আসলে দেখতে পাবো প্রত্যেকটা আলাদা আলাদা করে প্লে লিস্ট করা আছে, যেমন ডেভেলপমেন্ট এর পরিবেশ প্রস্তুতকরণ, প্রয়োজনীয় সফটওয়্যার ডাউনলোড এবং ইনস্টলেশন আমরা এখানে দেখতে পাবো, ঠিক আছে? কিভাবে আমাদের কম্পিউটারটা ওয়েব ডেভেলপমেন্টের কিংবা প্রোগ্রামিং এর জন্য উপযোগী করে আমরা প্রস্তুত করতে পারি, আমরা এখানে দেখতে পারবো। Then Git and GitHub in Bangla, বাংলায় গিট এবং গিটহাব। গিট হলো একটা ভার্সন কন্ট্রোল, একটা সফটওয়্যার যেখানে আমরা আমাদের কোনো প্রজেক্ট সুচারুভাবে প্রজেক্ট এবং ফোল্ডারগুলো, স্ট্রাকচারগুলো তৈরি করতে পারি এবং প্রজেক্টগুলো সুচারুভাবে ম্যানেজ করতে পারি এবং কিভাবে আমরা আমাদের ফেলো সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের সাথে, ডেভেলপারের সাথে কাজ করতে পারি, কোলাবোরেট করতে পারি, এটা আমরা গিট ভার্সন কন্ট্রোলের মাধ্যমে কিভাবে কাজ করতে হয় সেটাও আমরা শিখবো ধাপে ধাপে। দেন গিটহাব হলো একটা ক্লাউড বা স্টোরেজ, যেখানে আমরা আমাদের কোডগুলো সেফলি রাখার জন্য কি করতে পারি, পুশ করতে পারি এবং সেখানে আমরা ইভেন ডিপ্লয় করে আমাদের কাজগুলো, প্রজেক্টগুলো সারা বিশ্বের মানুষের সাথে শেয়ার করতে পারি। দেন প্রোগ্রামিং ফর জুনিয়র্স, এটা হলো যে যারা দেশের বাইরে থাকেন, দেশের বাইরে যাদের জন্ম, ইংরেজিটা বাংলাটা তত ভালো বুঝে না, তাদের জন্য ইংরেজিতেও একটা অপশন চালু রেখেছি। এবং ছোটদের জন্য প্রোগ্রামিং যেটা, সেটা পুরোপুরি বাংলায়, যারা বাংলায় ভালো, বাংলা ভালো বুঝতে পারে তাদের জন্য বাংলাতেও রেখেছি, রাইট? দেন ভিডিওস এখানে ক্লিক করলে অনেকগুলো ভিডিও দেখাবে, এগুলো খুঁজে পাওয়া অনেক কষ্ট হবে। সব থেকে ভালো হয় প্লেলিস্টে গিয়ে আমার যেটা প্রয়োজন সেটা আমি যদি খুঁজে নিই, ঠিক আছে? কোনটা প্রয়োজন আমার, কি ডেভ এনভায়রনমেন্ট প্রিপেয়ার করা দরকার, কম্পিউটারটা কি কি সফটওয়্যার লাগবে সেটা ডাউনলোড এবং ইনস্টলেশন দরকার, তাহলে আমি প্রথমে এখানে যাব। দেন গিট এন্ড গিটহাব সম্পর্কে আমার অস্পষ্ট ধারণা আছে, তাহলে আমি এখানে যাব। যদি আমি ইংরেজিতে প্রোগ্রামিং শিখতে চাই তাহলে এখানে যাব, বাংলায় প্রোগ্রামিং শিখতে চাইলে আমি ঠিক এখানে যাব। দেন হোম পেজে গিয়ে আমি দেখে নিতে পারি এখানেও ছোটদের জন্য প্রোগ্রামিং, এটা সবই বাংলায় হবে। প্রোগ্রামিং ফর জুনিয়র্স, এটা সব ইংরেজিতে হবে। দেন ফ্রিতে কিভাবে ওয়েবসাইট হোস্ট করা যায়, আমরা যে কাজ করব, ছোট ছোট ওয়েবসাইট বানাবো, ওয়েব অ্যাপ্লিকেশন বানাবো, ছোট ছোট গেমস বানাবো, এটা কিভাবে ফ্রিতে আমরা হোস্ট করতে পারবো গিটহাবে, সেটা এখানে দেখানো হয়েছে। দেন ডেভেলপমেন্টের পরিবেশ প্রস্তুতকরণ, প্রয়োজনীয় সফটওয়্যার ইনস্টলেশন, ঠিক আছে, এই দুটোতেই দেখানো হয়েছে। কম্পিউটার কিভাবে রেডি করবেন সেটা অবশ্য অবশ্যই দেখে নেবেন। Well and good. দেন আরেকটা ইংরেজিতে ওয়েব ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট প্রিপারেশন আরেকটা প্লেলিস্ট আসতে পারে। অলরাইট, এই হলো মোটামুটি। দেন ফ্রি সাইন আপ ইমেলে কোর্স পাওয়ার জন্য আরো বিভিন্ন ধরনের কোর্স আমরা করাই, সেখানে যদি স্টেপ বাই স্টেপ একটা ই পেতে চান, জাস্ট এখানে জয়েন ক্লিক করে আপনার জিমেল অ্যাড্রেস বা তোমার জিমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারো আমাকে। আমি প্রতি সপ্তাহে একবার ইমেলে করে পাঠাই দিব স্টেপ বাই স্টেপ কিভাবে শিখতে হবে, রাইট? আরেকটা বিষয় এখানে থাকবে, এটা ছোটদের না জানলেও চলবে। এখানে একটা কেউ যদি কন্ট্রিবিউট করতে চাই, এই প্রোগ্রামিং টোটাল প্রক্রিয়াটা যেন চালু রাখতে পারি, বড়রা ইচ্ছে করলে কন্ট্রিবিউট করতে পারবেন। এখানে একটা বলবো পেপালের অ্যাকাউন্ট থাকবে। Well and good, but it's not mandatory. কেউ যদি ইচ্ছা করেন সেটা করতে পারেন, নাও করতে পারেন। অলরাইট, তাহলে প্রথমেই যেটা আমি প্রথম দিন দেখিয়েছি সেখানে যাব, যে ঝুট ঝামেলা ছাড়া, কোনো ইনস্টলেশন ছাড়া যদি আমরা কোনো কিছু প্রোগ্রামিং কোড লিখতে লিখতে চাই, আমরা ওখানে যাব কোড পেন ডট আইও, ঠিক আছে, দেন এন্টার চাপ দিব, ঠিক আছে। যারা আগের ভিডিওগুলো দেখো নাই তোমরা দেখে নিবা। তারপর কি করব, আমি জাস্ট এখানে কোড পেন এখানে ক্লিক করব। প্রথমে হয়তো আমি জাস্ট একটা সাইন আপ করব, অ্যাকাউন্ট খুলে নিব, ঠিক আছে। তারপরে জাস্ট এখানে আমি কি করব, কোড লিখতে শুরু করব। আজকে কিন্তু সিরিয়াসলি আমরা কোড লিখে শিখতে যাচ্ছি, সবাই আমার সাথে সাথে কোড করতে হবে। এটাকে আমরা বলি ওপেনিং অ্যাঙ্গেল ব্র্যাকেট, দেন এটাকে বলি ক্লোজিং অ্যাঙ্গেল ব্র্যাকেট, ঠিক আছে, প্রোগ্রামিং এর ভাষায়। দেন এর ভেতরে আমি প্রথমেই কি লিখি, এক্সক্লেমেশন সাইন লিখি, তারপর টাইপ করি ডক টাইপ, ঠিক আছে, দেন এইচটিএমএল লিখি। এই এইচটিএমএল কোডের ভেতরে এটাকে একটু বড় করে নিতে পারি, ইচ্ছে করলে আমরা যেহেতু সিএসএস কোড লিখছি না, এটাকে একটু নিচে নিয়ে আসতে পারি। অলরাইট, দেন যে এলিমেন্টটা লিখবো সেটার নাম হলো H T M L, H T M L angle bracket, opening angle bracket এবং ক্লোজিং অ্যাঙ্গেল ব্র্যাকেট। অ্যাঙ্গেল ব্র্যাকেটটা দেখতে এরকম, ঠিক এর ভেতরে এইচটিএমএলটা আমি লিখলাম। দেন আমি কি করব, এই এইচটিএমএলটাকে ক্লোজ করব আরেকটি এইচটিএমএল ট্যাগ দিয়ে, এটাকে আমরা বলি closing angle bracket. Opening angle bracket এবং ক্লোজিং অ্যাঙ্গেল ব্র্যাকেটের তফাৎ হচ্ছে, মধ্যে তফাৎ হচ্ছে ওপেনিং অ্যাঙ্গেল ব্র্যাকেটে স্ল্যাশ থাকে না, কিন্তু ক্লোজিং অ্যাঙ্গেল ব্র্যাকেটে স্ল্যাশ থাকে। মনে রাখতে হবে এইচটিএমএল সবসময় জোড়ায় জোড়ায় আসে, ওপেনিং ট্যাগ সাথে সাথে ক্লোজিং ট্যাগ হয়। যে ওপেনিং ট্যাগ দিয়ে আমরা ওপেন করব সেটা দিয়ে আবার ক্লোজ করতে হয়, ঠিক আছে। দেন এইচটিএমএল এর ভেতরে আরো দুটো এলিমেন্ট থাকে, একটা হলো হেড এলিমেন্ট, ঠিক আছে। হেড এগুলো মুখস্থ করবে না, আস্তে আস্তে আমাদের এটা মাথায় চলে আসবে। দেন এটাকে আমরা ক্লোজ করব হেড এলিমেন্ট দিয়ে। মনে রাখতে হবে এইচটিএমএল সবসময় জোড়ায় জোড়ায় আসে, একটা হলো ওপেনিং ট্যাগ, একটা হলো ক্লোজিং ট্যাগ সাধারণত, কিন্তু এক্সেপশনও আছে, এক্সেপশন গুলো আমরা পরে দেখব, ঠিক আছে। দেন আমরা আরেকটা ট্যাগ নিব, এটাকে আমরা বলি কি, Body element, body, okay, body. Then এটাকে ক্লোজ করব ঠিক বডি এলিমেন্ট দিয়েই, রাইট। এইবার আমরা লক্ষ্য করছি এইচটিএমএল এর ঠিক ওয়ান ট্যাব ডানে এটা চলে আসছে। এর কারণ হচ্ছে এইচটিএমএল কে আমরা বলি প্যারেন্ট এলিমেন্ট, প্যারেন্ট এলিমেন্ট মানে রুট এলিমেন্ট, মূল এলিমেন্ট। এর ভেতরে যা কিছুই থাকে সবকিছু আইদার তার চাইল্ড এলিমেন্ট অথবা আমরা বলি গ্র্যান্ড চাইল্ড এলিমেন্ট। তো এইচটিএমএল এর ভেতরে যা আছে এখন হেড এবং বডি দুটোই হলো চাইল্ড এলিমেন্ট, এইচটিএমএল এর ছেলে মেয়ে। সো এই ছেলে মেয়ের মধ্যে সম্পর্ক হচ্ছে ভাই বোন, সিবলিংস, রাইট? দেন হেড ট্যাগের ভেতরে যদি আমি আরেকটা এলিমেন্ট লিখি তাহলে এটা হেডের কি হবে, চাইল্ড এলিমেন্ট হবে, এবং এই হেডের ভেতরে যে এলিমেন্টটা থাকবে সেটার সাথে এই রুট এলিমেন্ট বা প্যারেন্ট এলিমেন্টের সাথে সম্পর্ক হবে নানা এবং নাতির। আচ্ছা, আমরা একটা নাতির সমান একটা এলিমেন্ট নিব, সেটা হলো কি, টাইটেল। টাইটেল এলিমেন্ট, এটাকে ক্লোজ করব টাইটেল দিয়ে। এটা সাধারণত ওয়েবসাইটের উপরে যে টাইটেলটা দেখতে পাচ্ছি, এ পেন বাই আমার নেম, তারপরে ছোটদের জন্য প্রোগ্রামিং, ঠিক এইটা এখানে আসবে, রাইট? যখন আমরা ওয়েব পেজ তৈরি করব। এটার নাম দিব the first tutorial on H T M L, say for example, ঠিক আছে? এবার আমরা কি করছি, এটাকে উপরে তুলে দিলাম, তারপর এর ভেতরে লিখলাম হলো H one tag, H one tag, H one ট্যাগটাকে আমরা বলি হলো হেডিং ছয় রকমের হয়, H one, H two, H three, H four এবং এইচ ফাইভ ও সিক্স। এইচ ওয়ান ট্যাগটা হলো সব থেকে বড় হেডিং। কিরকম হবে আমি বলতে পারি welcome to Programming juniors, ঠিক আছে, জুনিয়র্স। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বড়, রাইট? দেন এইটাকে যখন আমি কপি করব, আমরা প্রোগ্রামাররা, ওয়েব ডেভেলপাররা সবসময় কপি করি, কপি করে দেন নিজের মতো করে আমরা কি করি, সেটাকে রিরাইট করে নিই, সেটাকে আমরা বলি কাস্টমাইজেশন বা কনফিগারেশন, কাস্টমাইজেশন বলি, ঠিক আছে। দেন এইটা এইচ টু যদি দিই তাহলে আমরা দেখব যে এটা একটু এর থেকে ছোট হয়ে গেছে। এখন এইচ থ্রি যদি করি তাহলে দেখব এটা আরেকটু ছোট হয়ে গেছে। তারপর এইচ ফোর যখন করব আমরা দেখব যে এটা আরো ছোট হয়ে গেছে। দেন এইচ ফাইভ যখন এলিমেন্ট লিখবো তখন এটা আরো ছোট হয়ে যাবে। এইচ সিক্স যখন লিখবো তখন এটা আরো ছোট হয়ে যাবে, রাইট? দেন যদি দেখি পি ট্যাগ মানে হলো প্যারাগ্রাফ ট্যাগ, এটা প্যারাগ্রাফ লেখার জন্য ব্যবহৃত হয়। সে ফর এক্সাম্পল আমরা এখন বললাম এই পি ট্যাগের ভেতরে আমরা দেখব পি ট্যাগটা কতটুকু বড়, এটা অবশ্যই এইচ সিক্স এর থেকে বড় হবে, কিন্তু এটা প্যারাগ্রাফের ভেতরে লেখা হবে, রাইট? আমি আরো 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 পেস্ট করলাম, দেখা গেল যে একটা প্যারাগ্রাফ হয়েছে, রাইট? এখন যদি আরেকটা প্যারাগ্রাফ ট্যাগ এখানে লিখি পি ট্যাগ এবং এটা ক্লোজ করি, দেখব আমি যতই এখানে পেস্ট করি না কেন, যদি একই লাইনে লিখেছি কিন্তু একটা আলাদা প্যারা তৈরি হবে, রাইট? একটা আলাদা প্যারাগ্রাফ তৈরি হয়েছে। এ থেকে একটা জিনিস বুঝতে পারছি যে প্যারাগ্রাফটা যখন একাধিক পি ট্যাগ থাকে তখন একটা আলাদা প্যারাগ্রাফ তৈরি করে, ঠিক আছে? আজকে এ পর্যন্তই আমরা শিখব। এরপরে আমরা দেখব কিভাবে এটাকে আমরা একটু কালার করতে পারি। এটা কালার করবে হলো, স্টাইল করবে হলো কি সিএসএস, ঠিক আছে? পরবর্তী অংশে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ রইল। এবং আজকে আমরা যেটা শিখলাম সেটা হলো ছয় ধরনের যে শিরোনাম হয় বা হেডিং বা হেডলাইন হয় সেটা আমরা দেখলাম। একটা পেজে এইচ ওয়ান ট্যাগ একটাই থাকে, দেন প্রয়োজন অনুযায়ী আমরা এই শিরোনামগুলো ব্যবহার করতে পারি, right? Then paragraph tag, paragraph প্রথম প্যারা, দ্বিতীয় প্যারা, তৃতীয় প্যারা করার জন্য পি ট্যাগ ব্যবহৃত হয়, সেটা আমরা দেখেছি। আজকে আমরা দুটো এলিমেন্ট শিখেছি, একটা হলো H one two three four five six element headline heading, আর একটা হলো প্যারাগ্রাফ ট্যাগ শিখেছি। আগামী ক্লাসে আমরা দেখব কিভাবে এর মধ্যে ছবি এবং ভিডিও আমরা ইনক্লুড করতে পারি এবং একে একটু রিডেবল করতে পারি, আর একটু বেশি সুন্দর করতে পারি, কিভাবে বিউটিফাই করতে পারি, একটু স্টাইল আনতে পারি। অলরাইট, আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আমি ভিডিওগুলো একটু ছোট রাখতে চাচ্ছি, দশ থেকে পনেরো মিনিট প্রতিদিন দুটো করে ভিডিও করব, যেন সবাই অল্প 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 করে প্রোগ্রামিং করতে করতে আমরা শিখতে পারি। এক মাস পরে আমরা ভিডিওগুলো বিশ মিনিট করে করব, ঠিক আছে? দুই মাস পরে আমরা যখন একটু শিখে ফেলবো, যখন আমাদের মধ্যে প্রোগ্রামিং করার জন্য একটা ভালোবাসা তৈরি হবে, আগ্রহ তৈরি হবে, তখন আমরা হয়তো আধা ঘন্টা করে করতে পারবো, ঠিক আছে? তখন আমরা একটু শিখে যাব, একটু বুঝে যাব, ঠিক আছে? এখন অনেকের কাছে এটা ইন্টিমিডেটিং মনে হতে পারে, খুব একটা ইন্টারেস্টিং না মনে হতে পারে, বাট আমরা দেখব এক মাস দুই মাস পরে এটা খুবই ইন্টারেস্টিং। এবং বিশ্বের সব থেকে যারা প্রোগ্রামিং করেন, যারা সফটওয়্যার তৈরি করেন, বিশ্বে বেশিরভাগ ধনী লোক তারাই, বেশিরভাগ ভালো লোক তারাই, বিশ্বে সব থেকে বেশি টাকা পয়সা মানুষকে দেয়, ঠিক আছে, কন্ট্রিবিউট করে সারা পৃথিবীর জন্য ম্যাক্সিমাম তারাই। এবং পৃথিবীতে সব থেকে পরিচিত মানুষও তারাই। মার্ক জুকারবার্গকে কে না চেনে, বিল গেটসকে কে না চেনে, জেফ বেজোসকে কে না চেনে, রাইট? ওরকম। এবং শীর্ষ ধনী মানুষগুলো হলো এই প্রোগ্রামার, কারণ প্রোগ্রামাররা সাধারণ মানুষের কাছে কাজও করতে পারেন like five times, ten times, এবং তাদের ইনকামও তাদের থেকে like five times, ten times, right? এবং সব থেকে বড় বিজনেসম্যান যারা, তারাও কিন্তু যারা এই সফটওয়্যার রিলেটেড ইন্ডাস্ট্রির সাথে বিজনেস করেন, অলরাইট? বড় বড় company like Amazon dot com, eBay dot com, PayPal dot com, Twitter dot com, Facebook dot com, YouTube dot com, Google dot com, সব জায়ান্ট কোম্পানিগুলো, জায়ান্ট টেক কোম্পানিগুলো এই software related, software engineering related, web technology related, right? এরা পৃথিবীটাকে চালায়। Okay, they are the leaders. Even যারা পলিটিশিয়ান, তাদেরকেও তারা একদম নিয়ন্ত্রণে রাখে, because তারা খুব ইনফ্লুয়েন্সিয়াল, ঠিক আছে? এরা খুব দ্রুত চিন্তা করতে পারে, খুব দ্রুত প্রবলেম সলভ করতে পারে তারা। সো আমরা ওরকম মানুষ হতে চাই যারা মানুষের জন্য কাজ করে, পৃথিবীর জন্য কাজ করে, ঠিক আছে, কন্ট্রিবিউট করে এই মাদার আর্থের জন্য, সুন্দর পৃথিবীর জন্য যারা কাজ করেন, আমরা তাদের সাথে থাকতে চাই। যারা প্রথমবারের মতো এই টিউটোরিয়াল দেখছেন বা দেখছো, তোমরা সবাই এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে চাপ দেবে, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যেতে পারো। বড়রা যারা দেখছেন আপনারাও একই কাজ করবেন। Thank you so much. দেখা হবে আগামী ভিডিওতে।